ধন্যবাদ আপনাকে। আমরা আধিপত্যবাদ বিরোধী ঐক্যর পক্ষ থেকে যুক্তরাজ্যে আলতাব আলী পার্কের এই সমাবেশ আয়োজন করেছিলাম। আমি ব্যারিস্টার নুরুল গাফফার, আপনার এই সমাবেশে সভাপতি হিসাবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওই কমিউনিটির নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শহীদ হাদির পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে স্ফুলিঙ্গ, যে উদাহরণ শহীদ হাদি সৃষ্টি করেছেন, শহীদ আবরার থেকে শুরু করে যে আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ জেগে উঠেছে, সাংস্কৃতিক অঙ্গন থেকে সব জনতার প্রান্ত পর্যন্ত কাতারে কাতারে মানুষ আজকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য যে আজাদির লড়াই যা চালু করেছে, সেটা ইনশাল্লাহ চলমান থাকবে। কোনো খুন, দমন, নির্যাতন সেটাকে স্তব্ধ করতে পারবে না। আমরা আজকে সংক্ষুব্ধ, সাথে সাথে দৃঢ় প্রতিজ্ঞ অঙ্গীকার নিয়ে যে বাংলাদেশকে স্বাধীন রাখার জন্য একটা প্রভাবমুক্ত, একটা স্বাধীন, সর্বোচ্চ একটা ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার জন্য এই সংগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
না, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ব্যক্তিত্ব নায়ক শহীদ উসমান হাদি শহীদ হয়েছেন। তার জন্য দোয়া করতে, গায়েবানা জানাজা পড়তে আমরা আলতাব আলী পার্কে আসছি। দেখেন, উনি ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের একজন আইকনিক ফিগার। 5ই অগাস্ট গত বছরের পর অনেকে বিভ্রান্ত হয়েছেন, পথভ্রষ্ট হয়েছেন, কিন্তু উসমান হাদি তার লক্ষ্যে অটুট ছিল। অত্যন্ত সাহসী আমাদের দেশের একটি ছেলে, আমাদের সন্তান তুল্য, সে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আমিন।
এবং তিনি যে আদর্শ ধারণ করেন, যেটাকে নিয়ে বাংলাদেশ এগুবে, যারা আছেন তারা সেটাকে নিয়ে এগুবেন, আমরা সেই আশা করছি।
শহীদ ওসমান হাদির নির্মম হত্যাকাণ্ডের গোটা বাংলাদেশের সাথে প্রবাসী সকল বাংলাদেশিরা বিক্ষুব্ধ হয়ে ফেটে পড়েছেন। আজকে ঐতিহাসিক আলতাব আলী পার্কে ব্রিটেনে অবস্থানরত বাংলাদেশে সমবেত হয়েছেন, স্বতঃস্ফূর্ত বিশাল জানাজা হয়েছে এবং এখানে দল মত নির্বিশেষে সর্বস্তরের বাংলাদেশি অংশগ্রহণ এবং তাদের আবেগ দেখে যেটা মনে হয়েছে যে আসলে শহীদ ওসমান হাদি আসলে হারিয়ে যান নাই এবং তিনি অনন্তকালে যাত্রা করেছেন এবং অনন্তকাল থেকে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। যে তার যে স্বপ্ন, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে নতুন বাংলাদেশ এবং স্বনির্ভর এবং সুখী সুন্দর স্বনির্ভর নতুন বাংলাদেশ, যে উদ্দেশ্যে জুলাই বিপ্লব হয়েছিল, সেই জুলাই বিপ্লব আসলেই এখন এই শহীদ ওসমান হাদির রক্তের ধারা বেয়ে শাহাদতের তামান্নার সিলসিলায় এখন আসলে ইতিবাচক পরিণতির দিকে যাচ্ছে বলে আমরা মনে করি। সবাইকে ঐক্যবদ্ধভাবে এই যাত্রায় শরিক হওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি।
আজকে আমরা লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে আমাদের ভারতীয় আগ্রাসন বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন সংগ্রাম, দ্রোহ এবং বিদ্রোহের আইকনিক প্রতীক এবং ফিগার, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জন্য আমরা দোয়া করেছি। এখানে আমরা গায়েবানা জানাজা করেছি এবং প্রতিবাদ সমাবেশে মিলিত হয়েছি। প্রবাসীদের কণ্ঠে একটি কথাই উচ্চারিত হয়েছে, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের মনে যে আঘাত দেওয়া হয়েছে, সে আঘাতের প্রতিশোধ বাংলাদেশের মানুষ ইনকিলাব এবং আজাদির লড়াই সম্মুখ পানে নিয়ে যাবার মাধ্যমে, অগ্রসর করবার মাধ্যমে এটা অব্যাহত রাখবে এবং যুগ যুগান্তরে শহীদ শরীফ ওসমান হাদি আমাদের আইকনিক ফিগার হয়ে থাকবে।